উচ্চ মাধ্যমিকে রাজ্যে সেরা হলো উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম হাই স্কুলের অভিক দাস। বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে 496 নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকে রাজ্যে প্রথম হয়েছে সে। পরবর্তীতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে বিজ্ঞানী হতে চায় অভিক। প্রসঙ্গত, 2022 সালের মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে চতুর্থ স্থান অধিকার করেছিল অভিক দাস।
আমরা দাঁড়িয়ে রয়েছি রাজ্যে উচ্চ মাধ্যমিকের প্রথম
ওর দিকে তাকান, অভিকের দিকে তাকান।
অভিক দাসের সামনে রয়েছি, দেখতে পাচ্ছেন সরাসরি।
খাওয়ান, খাওয়ান, দুজন মিলে খাওয়ান, দুজনে একসাথে খাওয়ান, দুজনে খাওয়ান, দুজনে খাওয়ান।
অভিক দাসকে মিষ্টিমুখ করাচ্ছে তার মা বাবা। দেখতে পাচ্ছেন, রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে 496 নম্বর পেয়ে অভিক দাস। আমরা একটু কথা বলে নেব, কেমন লাগছে, প্রথম অনুভূতি কেমন?
অবশ্যই খুব ভালো লাগছে এবং পরীক্ষা যে ভালো হয়েছিল তার জন্য রেজাল্টটাও ভালো হলো, তার জন্য সম্পূর্ণ যে স্যাটিসফ্যাকশন আছে সেই স্যাটিসফ্যাকশন আমার হচ্ছে।
কতটা আশা ছিল, কি বলবে?
আশা ছিল, পরীক্ষা ভালো হয়েছিল, এটা আশা করেছিলাম যে প্রথম 10-এর মধ্যে বা প্রথম পাঁচের মধ্যেই থাকবো, তবে একেবারে প্রথম হয়ে যাব সেটা তো আশা করিনি। তো সেটা যে সত্যিই সম্ভব হয়েছে, একেবারে প্রথম পজিশন আমি নিতে পেরেছি, তার জন্য আমার খুবই আনন্দ হচ্ছে।
কত ঘন্টা পড়তে হয়, কতজন গৃহশিক্ষক ছিল?
নিয়মিত, মানে নিয়মিত আমি পড়াশোনা করতাম, নির্দিষ্ট একদম সময় বেঁধে ঘড়ি ধরে পড়াশোনা করিনি, কিন্তু যখনই মন চেয়েছে প্রায় সারাদিনই মোটামুটি পড়াশোনা করেছি এবং পড়াশোনাটাই দেখতে গেলে আমার হ্যাবিট ছিল। তো মোটামুটি দিনে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা তো হয়েই যেত। আর গৃহশিক্ষক আমার ছটা সাবজেক্ট ছিল হায়ার সেকেন্ডারিতে, physics, chemistry, math, biology, English এবং বেঙ্গলি। তো ছটা সাবজেক্টেরই একজন করে গৃহশিক্ষক ছিলেন।
কি করার ইচ্ছা আছে? এরপরে কি নিয়ে পড়বে?
আমার ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে।
তুমি মাধ্যমিকে কত স্থান পেয়েছিলে?
আমি মাধ্যমিকে রাজ্যে ফোর্থ হয়েছিলাম।
তো এবার প্রথম হলে রাজ্যে, কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে।
মিষ্টি খাওয়াচ্ছে।
একটু ওকে চুমু খান সবাই। সবাই চুমু খান একসাথে। মা বাবা একসাথে চুমু খান, হ্যাঁ।
সারাক্ষণ পরিশ্রম করে।
আরেকবার, আরেকবার, আরেকবার মোবাইলে ছবিটা তুলি। ব্যাস।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তার বাবার সাথে। কি আশা করছিলেন?
হ্যাঁ, আমাদের আশা ছিল যে ও প্রথম পাঁচে থাকবে, তো একদম প্রথম হয়ে যাবে সেটা তো ভাবা যায় না, কারণ এটা অনেক লাকের ব্যাপার থাকে। তো ঠিক আছে, হলো, খুব ভালো লাগছে এখন।
এরপরে কি নিয়ে পড়বে, কি আশা করছেন?
ও গবেষণা লাইনে যাবে এবং গবেষণা করে ও ভবিষ্যতে বিজ্ঞানী হতে চায়।
আচ্ছা, তাহলে আমরা কথা বলে আপনার কি নাম?
অ্যাস্ট্রোফিজিক্স।
কথা বলে নিলাম, রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে 496 পেয়েছে আলিপুরদুয়ারের ম্যাকউইলিয়াম হাই স্কুলের অভিক দাস। বাড়িতে অলরেডি উচ্ছ্বাস শুরু হয়ে গিয়েছে, আপনারা সেই চিত্র দেখাচ্ছি আমরা উত্তরবঙ্গ সংবাদে সরাসরি দেখতে পাচ্ছেন, ফেসবুক লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন। এবং মাধ্যমিক রাজ্যে চতুর্থ হয়েছিল, সেই চিত্র সরাসরি আমরা উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে তুলে ধরছি।
সবাই মিলে থাকেন, হ্যাঁ, সবাই ঘিরে থাকেন। আচ্ছা, আমরা ওনাদেরকে একটু, আমরা এদিকে চলে আসি, ওনাদেরকে আপনারা ওখানটা দাঁড়ান, ওই দিকটা দাঁড়ান।
গোটা পরিবার রয়েছে।
হ্যাঁ, টেবিলটা একটু সরিয়ে দিন। হ্যাঁ, থাকেন, সবাই থাকেন।
সরাসরি।
ওকে মধ্যখানে রাখেন, অভিককে মধ্যখানে রাখেন, অভিককে মধ্যখানে নিয়ে আসেন।
হ্যাঁ, মাঝখানে না? বাবু, দাঁড়াও ওইদিকে।
দাদু ঠাকুমা সবাই থাকেন।
হ্যাঁ।
সরাসরি দেখতে পাচ্ছেন মিষ্টিমুখ চলছে বাড়িতে।
সবাই আসতেছে তো?
আরেকবার একটু।
সবাই, হ্যাঁ। একটু আদর করো, আদর করো।
একটু দিকে আসতেছি, এক সেকেন্ড, আমাকে একটু জায়গা দিন।
সরাসরি উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে।
দাদু খাওয়া।
দাদু দিদা তারাও মিষ্টিমুখ করাচ্ছে, আদর করছে তাকে, অভিককে। সরাসরি দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে আমরা সেই চিত্র তুলে ধরছি। রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে 496 পেয়ে ম্যাকউইলিয়াম হাই স্কুলের অভিক দাস। আপনারা সেই চিত্র তুলে ধরলাম, সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন আপনারা।
আরেকবার মিষ্টি খাওয়ান, আরেকবার মিষ্টি খাওয়ান।
সরাসরি উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে আমরা রাজ্যে প্রথম অভিক দাস, তার বাড়িতে আমরা রয়েছি এই মুহূর্তে।
বাড়িতে আইসো, হ্যাঁ, এখন অনেক প্রেশার।
দেখতে পাচ্ছেন সেই চিত্র।
হাত নামা না তো। তখন হাত ছড়া না।
সরাসরি উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে আমরা সেই চিত্র তুলে ধরছি।
এখন বলো না, এখন বলবো না। এখানে রেকর্ড হচ্ছে না আমাদের, না?
ঠিক আছে, ওকে পাঠাইনি।
আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, বাড়িতে এই মুহূর্তে উচ্ছ্বাস দেখা যাচ্ছে।
এবারে এসেছিলাম দেখতে এর আগে।
এবং রাজ্যে চতুর্থ হয়েছিল, এবার সপ্তাহ ছাপিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে প্রথম ম্যাকউইলিয়াম হাই স্কুলের অভিক দাস, তার প্রাপ্ত নম্বর 496। ইতিমধ্যে তার পরিবারের লোক খুবই উচ্ছ্বসিত দেখা যাচ্ছে।
অভিক দাস শুনেছে? Abhik Das genius student of our school. তার যে অসাধারণ প্রতিভা আমরা কিন্তু দীর্ঘদিন থেকে দেখে আসছিলাম। মাধ্যমিকে কয়েকটা নম্বরের জন্য ওর স্থান হয়েছিল, কত হয়েছিল? ওর স্থান হয়েছিল 4। কিন্তু সেটা আরও একটু, আরও একটু আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা সম্ভব হয়নি। কিন্তু তার যে প্রতিভা, সেটা প্রতিভাকে কখনো দাবিয়ে রাখা যায় না। সেটা কিন্তু অভিক দাস হায়ার সেকেন্ডারি 2024 সালে সেটা করিয়ে দেখালো। ওর মধ্যে অসম্ভব প্রখর প্রতিভার একটা সমাহার। ও বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো হতো বা বিভিন্ন সংস্থার যে কুইজ কম্পিটিশন থেকে শুরু করে এসে কম্পিটিশন বা ডিবেট, এগুলোতে যে অংশগ্রহণ করতো, তাতে কিন্তু সে প্রথম স্থান দখল করে নিত। এবং তার জন্য আমরা শুনেছি Abhik Das genius student of our school. তার যে অসাধারণ প্রতিভা আমরা কিন্তু দীর্ঘদিন থেকে দেখে আসছিলাম। মাধ্যমিকে কয়েকটা নম্বরের জন্য ওর স্থান হয়েছিল, কত হয়েছিল? ওর স্থান হয়েছিল 4। কিন্তু সেটা আরও একটু, আরও একটু আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা সম্ভব হয়নি। কিন্তু তার যে প্রতিভা, সেটা প্রতিভাকে কখনো দাবিয়ে রাখা যায় না। সেটা কিন্তু অভিক দাস হায়ার সেকেন্ডারি 2024 সালে সেটা করিয়ে দেখালো। ওর মধ্যে অসম্ভব প্রখর প্রতিভার একটা সমাহার। ও বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো হতো বা বিভিন্ন সংস্থার যে কুইজ কম্পিটিশন থেকে শুরু করে এসে কম্পিটিশন বা ডিবেট, এগুলোতে যে অংশগ্রহণ করতো, তাতে কিন্তু সে প্রথম স্থান দখল করে নিত। এবং তার জন্য আমরা
কেমন লাগছে বলুন?
দুর্দান্ত অনুভূতি, দারুণ অনুভূতি, গর্বের অনুভূতি। আলিপুরদুয়ার জেলা তথা ম্যাকউইলিয়াম স্কুল রাজ্যে উচ্চ মাধ্যমিকে প্রথম অভিক দাস। ও সবসময় ভালো ছেলে, মাধ্যমিকেও ফোর্থ হয়েছিল। ও একটা দুটো সাবজেক্টের 1-2 নাম্বারের জন্য হয়তো প্রথম এক দুয়ে থাকতে পারেনি। এবার উচ্চ মাধ্যমিকে প্রথম এবং এর জন্য সত্যি স্কুলের শিক্ষকর্মী, শিক্ষক, ছাত্র, গার্জিয়ান, অভিভাবক, ম্যানেজিং কমিটি, আলিপুরদুয়ারবাসী, জেলাবাসী, শহরবাসী প্রত্যেকে দারুণ, দারুণ, দারুণ খুশি।
সেলিব্রেট করবেন তো?
অবশ্যই, আমাদের নিজেদের মতো করে ছাত্রকে নিয়ে, অভিককে নিয়ে স্কুল কর্তৃপক্ষ, পাড়া, ওয়ার্ড, জেলা সবাই সেলিব্রেট করবে, এটাই আমার আশা।
স্যার, আপনার নাম এবং পোর্টফোলিওটা?
আমার নাম সঞ্জিত ধর, আমি ম্যাকউইলিয়াম স্কুলের পরিচালন সমিতির সভাপতি।